আসসালামু আলাইকুম, বিডি ভিসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে সৌদির বিশেষ কিছু কোম্পানির নিয়োগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে যে নিয়োগ কোম্পানির নিয়োগগুলো আপনাদের পড়ে শোনাবো সেটা হচ্ছে সৌদি আরবের বিশেষ কিছু নিয়োগ। এটা প্রায় দশটা কোম্পানির কিছু নিয়োগ সম্পর্কে আপনাদের পড়ে শোনাবো। এটা প্রথম যে কোম্পানিটা আছে এটা হচ্ছে ওয়াসাম আরামজি আল ওতাইবি। এটা কার ড্রাইভার ডেলিভারি ম্যান পদে। এটার বেতন হচ্ছে এসআর ষোলোশো প্লাস চারশো রিয়াল খাবার, প্রায় হচ্ছে দুই হাজার রিয়ালের মতো বেতন আসবে। এটার কর্মঘণ্টা থাকবে বারো। এরপর হচ্ছে আল বদরের সহকারী হসপিটাল ক্লিনার পদে, এখানে ষোলো ঘন্টার জন্য এসআর ষোলোশো রিয়াল, বারো ঘন্টার জন্য এসআর বারোশো রিয়াল এবং আট ঘন্টার জন্য এসআর আটশো রিয়াল। ডিউটি টাইম খাবার ফ্রি। এরপর হচ্ছে নাজমুল আরবের ডাক্ট ফেব্রিকেটর পদে এসআর পনেরোশো প্লাস ওটি, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওটি থাকবে। হিন্দাল হারবি পেট্রোল পাম্প পদে এসআর এগারোশো প্লাস দুইশো, ডিউটি বারো ঘন্টায়, মোটামুটি লেখাপড়া জানতে হবে। এরপর হচ্ছে আফাকাল ইমরান গাড়ির পেন্টার এসআর পনেরোশো, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ হইতে হবে। সামুরা ফাহাদ এসি টেকনিশিয়ান, এটা এসআর তেরোশো দেশি, এসআর পনেরোশো গালফ অভিজ্ঞতা, ডিউটি দশ ঘন্টা। এরপরে ফাস্ট ফুড মেকার এসআর বারোশো থেকে চোদ্দোশো, সুরমি পিৎজা ও ফাস্ট জাতীয় খাবার বানাতে জানতে হবে। এরপরে অ্যাডভান্স গোল্ডেন হচ্ছে ওয়েল্ডার পদে গাড়ির বাম্পার এসএস কাজ ইত্যাদি, ওয়েল্ডার পানির গাড়ির ট্যাঙ্কি বানানো ইত্যাদি। এটা এসআর পনেরোশো প্লাস তিনশো খাবার, এটি হচ্ছে দশ ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে শর্মাজি রেস্টুরেন্টে এসি টেকনিশিয়ান পদে এসআর ষোলোশো প্লাস খাওয়া থাকবে, ডিউটি দশ ঘন্টা। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের বিশেষ কিছু কোম্পানির বেতনটাও দেখছেন বেশ মাশাআল্লাহ ভালো। পদগুলো নিয়ে যারা সৌদি আরবে যেতে চান তারা দ্রুত আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, প্রয়োজনে আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে কমপ্লিট করুন। আশা করি থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।